বাচ্চারা কেমন আছো তোমরা?
স্যার এতক্ষণ আমরা এত ভালো আছিলাম তা করার মতো না, কিন্তু আপনি আসেন না এখন মনে হয় না ভালো থাকবো, মানে ভালো নাই বলতে ভালো নাই।
ক্যা কি হয়েছে তোমার? কি হয়েছে?
স্যার আপনি আসলে না আঙ্গুর মন নষ্ট হয়ে যায়। আর থেকে আপনি কি আঙ্গুর ম্যাডামে পেটাতে পারেন না?
ম্যাডাম তো আসবার চাই, কিন্তু তো তোমার চরিত্র ভালো না, বোঝো না তোমরা কি না কি করো।
ও তাই তো, আপনার সাথে দশ দিন কথা কব না।
আচ্ছা বাদ দাও, আজকে আমি তোমাদেরকে শিখাবো ইংলিশ। ইংলিশ কাকে বলে তোমরা কি কেউ কিছু জানো?
না না স্যার, আমরা তো কেউ কিছু জানি না, আপনি কয়ে দেন।
ইংরেজরা যে ইংলিশ মাছ খেত তাকেই ইংলিশ বলে। তোমাদের কোনো সমস্যা?
না।
স্যার আসবো?
আসো।
যা দুষ্টু, তুই কি জানিস না আমি iPhone seventeen pro max Cox's Bazar থেকে এইমাত্র নিয়ে আসলাম?
আজকে আমি তোমাদের উদ্দেশ্যে আর একটা ইংরেজি ট্রান্সলেশন করতে চাই, বুঝছো? সেটা হচ্ছে সেলফিশ কাকে বলে? যে মাছ বাংলাদেশে বেশি বেশি সেল হয় তাকে সেলফিশ বলে, যেমন পাঙ্গাস। হ্যাঁ বসো।
এ স্যার মেলাক্ষণ ধরে তো ক্লাস করতেছি, কিদা লাগছে?
এই ছেলে, তুমি কালকে বাড়ি থেকে কিছু শুকনা নিয়ে এসো খাওয়ার জন্য।
স্যার আপনি যে কি কন না, একটা সময় আসলে শুকনা উরম খাইছি, এখন বাদ দা দিছি, এখন ভাল লাগে না, বাদ দা দিছি।
আরে আমি তো তোমাকে ওই শুকনার কথা কই নাই, আমি তোমাকে কইছি কিছু শুকনা চিরা মুড়ি নিয়ে আসবে খাওয়ার নিগে।
তা অবশ্য।